যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক সিটির মেয়র প্রার্থী ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোর সমর্থনে সাউথ এশিয়ান ফর কুমো ব্যানারে প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। নিউইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, রবিবার শহরের ফ্রেশ মেডোর এর একটি পার্টি হলে প্রচারণা সভায় বিভিন্ন ধর্মাবলম্বীদের প্রতিনিধিরা বক্তব্য দেন। তাতে বলেন, নিউইয়র্ক সিটিতে সব ধর্মের মানুষ সম্প্রীতির বন্ধনে সমান অধিকার নিয়ে বসবাস করছে। এতে বাংলাদেশ অংশের নেতৃত্ব দেন ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার ডক্টর দিলীপ নাথ ও কমিউনিটি বোর্ড সদস্য ফাহাদ সোলাইমান। সভায় মেয়র প্রার্থী অ্যান্ড্রু কুমোর বিভিন্ন পরিকল্পনা ও বাস্তবায়নের প্রক্রিয়া তুলে ধরেন। বলেন, মেয়র নির্বাচিত হলে নানা সমস্যায় জর্জরিত নিউইয়র্ক সিটিতে শৃঙ্খলা ফেরাবেন কুমো। জরিপ বলছে, 4 নভেম্বর নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে জোহরান মামদানির সাথে তীব্র প্রতিযোগিতা হতে পারে কুমোর।